আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের প্রিয় মির্জা আপু রোজিন ব্লগ থেকে বলছি, কেমন আছেন সবাই জানাবেন। আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই মন চায় ভিডিও শেয়ার করতে, কিন্তু আমার জানি না কি হয়েছে। আমি ভিডিও যখনই আপলোড দিতে চাই তখনই আমার জানে কই থেকে এসে বাধা পড়ে, আমি নিজেও জানি না। মন চায় না ভয়েস দিতে, মন চায় না ভিডিও রেকর্ডিং করতে, কিন্তু অনেক ভিডিও আমার কাছে আছে, কিন্তু আমি দিতে পারতেছি না, আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আমি নিজেও অসুস্থ হয়ে পড়তেছি, দিন দিন অসুস্থ হয়ে পড়তেছি, জানি না আমার কি হয়েছে। সবাই দোয়া করবেন। আর বাচ্চাদের স্কুল হলিডে চলতেছে, তখন এই ভিডিওটা একটু করলাম। বাচ্চারা পার্কে খেলাধুলা করতেছিল, বেতনা গ্রিনে ফান ফেয়ার আসছে, ওখানে আমরা গেছিলাম আমার ছেলের বাসায়। আমার বোনজি, বাইজি, ভাইপোত ওরা আসছিল, আমার ভাইয়ের বউ, সবাই মিলে একটু আনন্দ করলো আর কি। আমি একটু ভিডিও করে নিলাম। ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের ভালো লাগছে, একটু শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডের ফ্যামিলির সাথে। আর মির্জা আপুর পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।